দু জাহানের সরকার মসজিদে নববীতে একদিন বসে আছে। এমন সময় পয়গম্বর আরবের সামনে একজন ব্যক্তি চলে আসছে মানুষের বেশে। নবীর ডানে বামে সাহাবীরা বসে আছে, কিন্তু সাহাবীরা বলেন, যেই মানুষটা পয়গম্বরে আরবের সামনে একটু আগে আসলো, ওই মানুষটারে না দেখেছি মদিনায়, না দেখেছি মক্কায়। আবার ওই মানুষটা যে মুসাফির, ভিন্ন জায়গা থেকে আসছে, ভিন্ন জায়গা থেকে সফর করে মানুষ আসলে মানুষের চেহারার ভিতরে যেই চিহ্ন পাওয়া যায়, এই মানুষটার চেহারার ভিতরে সেই চিহ্ন মাত্র নাই, চিহ্ন নাই, আবার পরিচয়ও জানা নাই। আগের জামানায় মানুষ সফর করত ঘোড়ার পিঠে করে, এখন তো মানুষ সফর করে এক ঘন্টায় শত শত কিলোমিটার চলে যায়। আবার মানুষ যাতে করে সফর করে সেখানে এসি থাকে, বাতাসের আয়োজন থাকে, এজন্য ক্লান্তি বোঝা যায় না। কিন্তু ওই জামানার মানুষের ভিতরে সফর করলে ক্লান্তি বোঝা যেত। সাহাবীরা বলে, লোকটা যে সফর করে দূর বহুদূর থেকে আসছে, কিন্তু তার চেহারার ভিতরে সেই চিহ্ন নাই, আবার কোনো পরিচয় জানা নাই, ওই ব্যক্তিটা তাহলে কে? আল্লাহর নবী সরকারে দো আলম বলে, ওই ব্যক্তিটাকে আমি চিনেছি, এটা দুনিয়ার কোন সাধারণ মানুষ নয়, মানুষের বেশে এসেছে, কিন্তু আল্লাহ তাআলার ফেরেশতা। আল্লাহর ফেরেশতা এসেছে কার বেশে? মানুষের বেশে। এসে আমার আপনার পয়গম্বরের সামনে হাঁটু দুইটা গেড়ে নবীর সামনে বইসা রইছে। এবার বসে বলে, পয়গম্বর, মাল ঈমান, আপনি বলেন তো ঈমান কারে বলে, আমার শিখায়া দেন। আল্লাহর পয়গম্বর তো জাহানের সরকার এবার ঈমান শিখা দেয়, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। ঈমান বলা হয় আল্লাহর উপরে যারা ঈমান আনবে, আল্লাহর ফেরেশতাদের উপরে যারা ঈমান আনবে, আল্লাহর পয়গম্বর রাসূলগণের উপরে যারা ঈমান আনবে, এমনকি কিয়ামতের দিনের উপরে যারা ঈমান আনবে, ভালো মন্দ তাকদীরের উপরে যারা ঈমান আনবে। অনেক সময় মানুষ যদি মৃত্যুবরণ করে, দুর্ঘটনা যদি হয়, অটোর ভিতরে কিংবা রিক্সা অথবা মোটর সাইকেলে যদি অ্যাক্সিডেন্ট করে, বলে অটোতে উঠলা বটে, ওইটাতে গেলা কেন, পরেরটাতে যেতে পারলা না? আর পরেরটাতে না হয় না গেলা, ওইটাতে উঠছো ঠিক আছে, ডাইনে বসলা কেন, বামে কি বসতে পারলা না? মানুষের চিন্তা বামে বসলে মনে হয় মরতো না, আসলে তা না। ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। যেমনি বসুক যেভাবেই বসুক, তাকদীরের ভালো মন্দের উপরে বিশ্বাস করা, এটার নামই হলো ঈমান। বলেন নাকি, এটার নামই হলো? আরো মাস্টার টন বাড়বে ভাই, আমার গলাটা নেই, একটু বাড়াও, কথা বলার আগে ছেড়ে দিবে। ভাইরা আমার, তাই তো বলতেছেন, শুধু তাই নয়, ওয়াল ইয়াউমিল আখির, ওই দিনের উপরে বিশ্বাস করা যেই দিন মানুষকে আল্লাহর সামনে দাঁড়ায় জবাবদিহি করতে হবে। শুধু তাই নয়, মৃত্যুর পরে পুনরায় জীবিত হতে হবে। এই কথাগুলোর উপরে যারা ঈমান আনবে, বিশ্বাস করবে, এই কথাগুলার নাম হলো ঈমান। আর এই কথাগুলার উপরে যারা ঈমান আনবে তাদের নাম হলো মুমিন। তাদের নাম হলো মুমিন। এই কথাগুলার নাম যেমন ঈমান, আর এই কথাগুলার উপরে যারা ঈমান আনবে তাদের নাম হলো মুমিন। তাহলে আমরা এক নম্বরে মুমিন হলাম। যদি মুমিন হতে পারি, মুমিনের জন্য পুরস্কার আছে। আল্লাহর কোরআনে অন্য জায়গার ভিতরে আল্লাহ তাআলা বলেছে, মুমিনেরা ঘাবড়ায়ও না, যারা মুমিন তাদের জন্য পুরস্কার হলো ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। যারা নাকি মুমিন, ঈমান যারা এনেছে, ঈমান আনার পরে যারা আমলে সালেহ করেছে, আল্লাহ বলেন কোনো টেনশন নেই, মরার পরে তারা সোজা আল্লাহর জান্নাতে চলে যাবে। ছোটখাটো জান্নাত নয়, জান্নাতুল ফিরদাউসের অধিকারী তারা হবে। সুবহানাল্লাহ বলেন। জান্নাতুল ফিরদাউস কি?
অনেক জিনিস আল্লাহ তাআলা কোন ফায়াকুন বইলা বানাইছে। হাদিসের ভিতরে এসেছে, আমার আপনার পয়গম্বর দোজাহানের সরকার বলে, উম্মতেরা তোমরা যখন আল্লাহ তাআলার কাছে জান্নাত চাইবা, ছোটখাটো জান্নাত চাইবা না, জান্নাতুল ফিরদাউস চাইবা। সুবহানাল্লাহ জোরে বলেন। জান্নাতুল ফিরদাউস কেন চাইবা জানো? আল্লাহ বলে জান্নাতুল ফিরদাউস দিব, নবীও বলে জান্নাতুল ফিরদাউস চাও। বলে কেন? আল্লাহ তাআলা কয়েকটা জিনিস তার কুদরতি হাতে বানাইছে, তার ভিতরে একটা হলো জান্নাতুল ফিরদাউস, যেটা আল্লাহর আরশ ও কুরসি বরাবর আল্লাহ তাআলা নিজ কুদরতি হাতে বানাইছে। সুবহানাল্লাহ বলে। এজন্য বলে জান্নাতুল ফিরদাউস তাদেরকে দিব। কাজ হলো দুইটা। একটু জোরে বলেন, কাজ কয়টা বাবা? একটু জোরে বলেন না, কাজ কয়টা? এক নাম্বার ঈমান এনে মুমিন হও। এক নাম্বার ঈমান এনে কি হও? দুই নাম্বার আমলে সালেহ করে মুসলমান হও। অন্য আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারদেরকে আবার ডেকে ডেকে বলতেছেন, যারা ঈমানদার তাদেরকে আল্লাহ তাআলা বলে, শুধু ঈমানদারদেরকেই নসিহত করছে আল্লাহ তাআলা। যেমন আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়ালা ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমানি বুয়াদ গরদান নেহাদান আইনানে খুদ বদস্তে খাজদাদা। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে ডেকে ডেকে বলছে, হে ইমানদারের দল, ঈমান শুধু আনলেই হবে না, বলকি ঈমান আনার পরে শোনো, আমানুত্তাকুল্লাহ, ঈমানদারেরা ভয় করো আল্লাহকে ভয় করার মতো ভয়, সামনেও ভয় করবা, পিছনেও ভয় করবা, রাতের অন্ধকারেও ভয় করবা, সূর্যের আলোতেও বন্ধ ভয় করবা, সদা সর্বদা একসাথে ভয় একই রকম যাকে করতে হবে, বলেন তিনি কে? আর আল্লাহ বলেন, ইমানদারেরা আল্লাহকে ভয় করার পরে শোনো, মুসলমান না হয়ে মরো না, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। ঈমান আনছো তো এবার মুসলমান হও, ঈমান আনার পরে মুমিন হইছো, এবার মুমিন হওয়ার পরে মুসলমান হও, মুমিন হওয়ার পরে কি হও?
আমরা অনেক সময় মনে করি আমরা জন্মসূত্রে মুসলমান, আর মুসলমান হওয়ার পরে যারা মনে হয় নেক আমল করবে তারা মনে হয় মুমিন। এটা হলো সাধারণ মানুষের চিন্তা। এরা যদি হুজুর দেখে বলে লোকটা মুমিন পরহেজগার, আর নিজেরে কি বলে? মুসলমান। আসলে কি তাই? কোরআন ও হাদিসের ভাষায় তাই নয়। কোরআন হাদিসের ভাষা কি জানেন? ইমানদার ওই কথাগুলোর উপরে বিশ্বাস করলে ইমানদার হওয়া যায়, কিন্তু কোরআন ও হাদিসের ভাষায় মুসলমান কারা জানেন? এবার আল্লাহর ফেরেশতা আল্লাহর নবীকে বলতেছে, ঈমান তো শিখলাম, ঈমান শিখে মুমিনের পরিচয় পেলাম, এবার ওগো আল্লাহর নবী বলেন তো ওয়ামাল ইসলাম, ইসলাম কারে বলে? সুবহানাল্লাহ বলেন, বলেন না কি কারে বলে? ইসলাম কারে বলে? একটু জোরে বলেন, কি কারে বলে? ওয়ামাল ইসলাম, ইসলাম কারে বলে? ও পয়গম্বর, ঈমান কারে বলে এটা বললেন, এবার জানায় দেন ইসলাম কারে বলে। এবার আল্লাহর নবী সরকারে দু আলম শিখায় দেয় ইসলামের ভিত্তি হলো পাঁচটা। একটু আওয়াজ দিয়ে বলেন না বাবা, কয়টা? এই জোরে বলেন, আরো জোরে, কয়টা? আপনাদের আওয়াজ শুনে রাস্তার কপাল পোড়ারা যেন বোঝে বয়ান চলছে, যেতে হবে, ঠিক কিনা জোরে বলেন? এজন্য জোরে বলেন না বাবা, ইসলামের ভিত্তি কয়টা? পাঁচটা। এক নাম্বার সরকারে দু আলম বলে কালিমা। এক নাম্বার জানেন তো আপনারা সবাই না? এক নাম্বার কি বলেন দেখি, কালিমা কারে বলে? তেলাওয়াত করেন, বলেন। অনেকে হাসে তাই না, যে হুজুর কালিমা শিখাচ্ছে রে। আবার কেউ বলে যে কালিমা এত ছোট জিনিসটা এক নাম্বার ভিত্তি হলো কেমনে, তাই না? হাদিসের ভিতরে এসেছে কালিমা তোমাদের কাছে ছোট হলেও এর দাম কম নয়। সরকারে দু আলম হাদিসের ভিতরে বলেন, قال النبي صلى الله عليه وسلم من قال لا إله إلا الله فدخل الجنة। নবী বলেন যে বান্দা অন্তরে বিশ্বাস করে জবান দিয়া তেলাওয়াত করে বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, নবী বলেন ফাদাখালাল জান্নাহ, সে মৃত্যুর পরে সোজা আল্লাহর জান্নাতে চলে যাবে। যারা কালিমাওয়ালা এরা আল্লাহর জান্নাতে চলে যাবে। এজন্য কালিমার দাম কম না বেশি? জোরে বলেন না, কম না বেশি? কালিমাওয়ালারা আল্লাহর জান্নাতে চলে যাবে। যদিও কালিমাওয়ালারা কালিমা আনার পরে গুনাহের কারণে মৃত্যুর পরে জাহান্নামে যায়, আল্লাহ তাআলা একদিন না একদিন মায়া করে মুহাব্বত করে ওরে জাহান্নাম থেকে উঠায়া জান্নাতের ভিতরে দিয়ে দিবে। সুবহানাল্লাহ বলে। তাহলে আমরা কালিমাওয়ালা মানে আশা করা যায় আমরা জান্নাতে, দেখেন জান্নাতেও যাইতে চায় না যারা যাবেন তারা বলেন না, আশা করা যায় আমরা জান্নাতে।
একটু জোরে কোন, আল্লাহ যেন লেখা রাখে আমরা জান্নাতে, আমরা জান্নাতে যাব। আল্লাহ যারা বলে না তাদের নসিবে অন্য কিছু যেন হয় না। আমার ভাইয়েরা, কিন্তু কোরআনুল কারীমের ভিতরে পাওয়া যায় যাদের কালিমা নাই, যারা মুমিন নয়, মুসলিম নয়, এরা মৃত্যুর পরেও আল্লাহ বলে দুনিয়ার জমিনে সুচ কিংবা সুইয়ের ছিদ্র দিয়ে যেমন হাতি প্রবেশ করতে পারে না, মৃত্যুর পরে বেঈমানেরাও আল্লাহর জান্নাতের ভিতরে প্রবেশ করতে ঠিক তেমনই পারবে না। সুইয়ের ছিদ্র দিয়ে যেমন হাতি প্রবেশ করা অসম্ভব, যাদের কালিমা নাই এরাও আল্লাহর জান্নাতে ঢোকা অসম্ভব। আর যাদের কালিমা আছে এরা গুনাহের কারণে শয়তানের ওয়াসওয়াসায় পড়ে যদিও জীবনে গুনাহ করেছে, ওই গুনাহের কারণে কোনো একদিন জাহান্নাম থেকে আল্লাহ তাআলা জাহান্নামে সাজা দিয়ে বের করে হলেও জান্নাতের ভিতরে ঢুকায় দিবে। সুবহানাল্লাহ। তাহলে কালিমার দাম কম না বেশি? এজন্য ইসলামের এক নাম্বার ভিত্তির নাম কি? জোরে বলেন। দুই নাম্বার নামাজ, বলেন না। দুই নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার ভিত্তির নাম হলো হজ, চার নাম্বার হলো যাকাত, পাঁচ নাম্বার হলো রোজা। অথবা সিরিয়াল গুলো উল্টা পাল্টা করে দিবেন। তবে এই পাঁচটা জিনিসের নাম হলো ইসলাম। পাঁচটা জিনিসের নাম কি? ইসলাম। আর এই পাঁচটা জিনিস যারা নিজের জীবনে বাস্তবায়ন করবে তাদের নাম হলো মুসলমান। তাদের নাম হলো, একটু আগে কয়েকটা জিনিসের উপরে বিশ্বাস করার কথা শুনলাম যেগুলোর নাম হলো ঈমান। আর যারা ওই কথাগুলোর উপরে ঈমান আনবে তাদের নাম হলো মুমিন। এই পাঁচ কথার নাম হলো আবার ইসলাম। আর এই পাঁচ কথা যারা এই পাঁচ কাজকে নিজের জীবনে বাস্তবায়ন করবে এদের নাম হলো মুসলমান। এবার বলেন তো, মুমিন আর মুসলমান এক না আলাদা? জোরে বলেন না, এক না আলাদা? এক, এটা কখনোই না। দেখেন, মুমিন কথাগুলোর উপরে বিশ্বাস করলেই হওয়া যায়, আর ইসলামের যে ভিত্তি পাঁচটার কথা বললাম, এই পাঁচ কথার উপরে বিশ্বাস করলে মুসলমান হওয়া যায় না। এই পাঁচ কথার উপরে আমল করতে হয়। পাঁচ কথার উপরে কি করতে হয়? এক নাম্বার যেমন কালিমা, কেউ যদি শুধু মন দিয়ে বিশ্বাস করে, জবানে তেলাওয়াত না করে, মুসলমান হবে? বলেন না, হবে? যদি সে কথা বলতে পারে, যদি সে কি বলতে পারে? কথা বলতে পারে। অথবা কেউ যদি শুধু কালিমা পড়ে, অন্তরে বিশ্বাস করে না। অনেক হিন্দু খ্রিস্টান এরাও দেখবেন কালিমা পড়ে, সূরা ফাতিহা পড়ে। এই নকুল কুমার বিশ্বাস কি গান কয়, যদি আগুন লেগে পৃথিবীর সব ধ্বংস হয়, কি ধ্বংস হবে না? কোরআন ধ্বংস হবে না। কিন্তু বলেন তো, সে কি এই কথা বললেই মুসলমান হইছে?
তার মানে কালিমা জবানে তিলাওয়াত করতে হয়, অন্তরে বিশ্বাসও করতে হয়। আবার নামাজ, অনেকেই বলে নামাজ কি, আমরা মনে মনে পড়ি। নামাজ কিসে কিসে পড়ে? মনে মনে পড়ে। অনেকে আবার বলে নামাজ কিসের, নামাজ লাগে না। আমি তাদেরকে বলবো এরা হলো বাটপা। যারা বলে নামাজ আমরা মনে মনে পড়ি, আমি আপনাদেরকে বলি এ বেটাদেরকে দুই হাত পা ধরবেন, ধরে বেঁধে চৌরাস্তার মোড়ে দাঁড় করাইয়া দিয়া সাত দশ দিন বিশ দিন এক চিল্লা পর্যন্ত না খাওয়ায়া সামনে কোনো খাবার দিবেন না, আর বলবেন তুই মনে মনে খা। কথা কয় না কেন? জোরে কন ঠিক কিনা? তুই মনে মনে খা। যদি বলে না, আচ্ছা দেখেন আপনি কোটি টাকার সম্পদ যদি খান, এর শেষ পরিণাম বাথরুমে ছাড়া আর কিছু হয়? এক পাশে লোড আর এক পাশে আনলোড, তারপরেও কি মানুষ খাওয়া বাদ দেয় না? তো একে বলবেন যে তুই আর খাবি না, মনে মনে খা। তো মনে মনে যদি কেউ না খাইতে পারে, মনে মনে নামাজ হয়। আমার ভাইয়েরা, ওই যে বলতেছিলাম ঈমান হলো এই কথাগুলোর উপরে বিশ্বাস করার নাম, আর মুসলমান হলো এই পাঁচ কথার উপরে বিশ্বাসের নাম নয়, আমলের নাম। জোরে কোন ঠিক কিনা? এবার বলেন তো, যার নামাজ নাই তার ইসলাম আছে? একটু জোরে বলেন। টাকা আছে হজ নাই, ইসলাম তার আছে? টাকা আছে যাকাত নাই, বলেন তো তার ইসলাম আছে? শক্তি আছে রোজা রাখার, কিন্তু রোজা নাই, তার ইসলামের ভিত্তি নাই। যার ইসলাম নাই সে মুসলমান নাই। যার ইসলাম নাই, ইসলামের এই পাঁচ ভিত্তি যার ভিতরে নাই, ইসলাম নাই মানে মুসলমান নাই। এই পাঁচটা জিনিসের নাম যেমন ইসলাম, যারা এই পাঁচ কাজ নিজের জীবনে বাস্তবায়ন করবে এদের নাম হলো মুসলমান। এবার যদি আপনারা বুঝেন, আমি আপনাদেরকে প্রশ্ন করব, এবার বুঝে থাকলে জোরে বলেন, আমার আপনার সমাজে রংপুর শহরে মুমিন বেশি না মুসলমান বেশি? বুঝেন নাই আমার কথা? বলেন না কি বেশি? এই দেখেন আমার মোহাব্বতের ভাই, উনিও কয় মুসলমান বেশি। আরে মুসলমান হলে পাঁচ জিনিস নিজের জীবনে বাস্তবায়ন করতে হবে। তাহলে যার নামাজ নাই সে মুসলমান? একটু জোরে কর। টাকা আছে হজ নাই, সে মুসলমান। টাকা আছে যাকাত নাই, সে মুসলমান। দশ টাকা যাকাত দিবে মাদ্রাসায়, তোর পিছনে ঘুরতে ঘুরতে দেখবেন যে তিরিশ টাকা শেষ, শেষে মাদ্রাসায় যায় দেখে বিশ টাকা লস। আছে না নাই? যার রোজা নাই তার ইসলাম নাই, সে কিভাবে মুসলমান হয়? তাহলে বোঝা যায় জমিনে মুসলমানের সংখ্যা কম, মুসলমানের সংখ্যা।
মুমিনের সংখ্যা বেশি। মুমিন হতে পারেন, আপনি বিশ্বাস করেছেন মুমিন হয়েছেন, কিন্তু এখনো মুসলমান হতে পারেন। এজন্য আমাদেরকে মুসলমান হতে হবে। মুসলমান না হয়ে মুমিনকে আল্লাহ তাআলা মৃত্যুবরণ করতে নিষেধ করেছে। তাই তো আল্লাহ বলেন, হে ঈমানদারেরা, মরো না ততক্ষণ, মুসলমান হবা না যতক্ষণ। আল্লাহ আমাদের বুঝে মুসলমান হওয়ার তৌফিক দান করেন। আমিন বলেন, এটা জোরে বলেন না আমিন। আমার ভাইয়েরা, যারা বলেন হুজুর নামাজ তারা ঠিক আছে, আমি তাদেরকে বলি শোনো, যারা বলেন নামাজ না পড়লে কেমনে মুসলমান থাকে না হুজুর এত বড় কথা, আমি তাদের জন্য বলে যাই, আল্লাহর একজন পয়গম্বর ছিল, যেই পয়গম্বর আল্লাহর সাথে কথা বলতেছিল। কিতাবের ভিতরে পাওয়া যায় ওই পয়গম্বর আল্লাহর সাথে একদিন কথা বলতে যায়, যেই পয়গম্বরের উপাধি হলো কালিমুল্লাহ, আল্লাহর সাথে কথা বলতে যায়। ওই পয়গম্বর এমত অবস্থায় পয়গম্বরের সামনে একজন নারী চলে যায়। নারী গিয়া বলে, ও আল্লাহর পয়গম্বর, আল্লাহর সাথে কথা বলবেন, আমার একটা প্রস্তাব আছে, আপনি একটু আল্লাহকে আমার ব্যাপারে সুপারিশ করে বলবেন আল্লাহ আমারে মাফ করবে কিনা। আল্লাহর পয়গম্বর বলে, কেন, কি অপরাধ করেছো আগে বলো, এরপরে দেখা যাবে আল্লাহ তোমারে মাফ করে কিনা। আল্লাহর বান্দি বলে, না না, আমি বলতে পারবো না। ও পয়গম্বর, আমার অপরাধটা বিশাল বড়। পয়গম্বর বলে, তুমি যদি না বলো আমিও আল্লাহর কাছে বলবো না, কারণ আপন বাবার কাছে সন্তান যদি গিয়ে বলে সাদা কাগজে সাইন দাও, অনেক সময় বাবা দেয় না, কারণ বাকি ভাইদের জমি যদি আবার জাল করে নেয়, ঠিক কিনা? বাবাও দেয় না। তো পয়গম্বর বলে, আগে বলো এরপরে বলবো, না বললে আমিও বলবো না। শেষ পর্যন্ত আল্লাহর বান্দি বলে, ও পয়গম্বর, আপনি যেহেতু ছাড়বেন না পয়গম্বর, তাহলে বলতেই হয় আমি অপরাধ করেছি দুইটা। বলেন তো কয়টা বাবা? এক নাম্বার অপরাধ, আমি হলাম জানি, অর্থাৎ আমি জেনাকারিনী। জেনাহের কারণে গর্ভের ভিতরে সন্তান এসেছে, ওই সন্তানটা দুনিয়ার জমিনে যখন আসার সময় হয়ে গেছে, ওই সন্তানটারে আমি আবার হত্যা করেছি। দুই নাম্বার অপরাধ, আমি হত্যাকারিনী। কেন হত্যা করেছি? এলাকার লোকজন যদি বলে এর বাবাকে, আমি তো অপুর মতো বলতে পারবো না, আমি তো বুবলির মতো বলতে পারবো না, এর বাবা সময় মতো বলবো, কেমনে বলবো, আমি তো এত নির্লজ্জ না।
জেনা করেছি বটে, কিন্তু লজ্জা ঠিকই আছে। ও পয়গম্বর, ওই লজ্জার কারণে আমি ওই সন্তানটারে আবার হত্যা করেছি। তাহলে অপরাধ হলো দুইটা। এবার আল্লাহরে বলেন, আল্লাহ আমারে মাফ করবে কিনা? আল্লাহর পয়গম্বর বলে, সুকান সুকান, দূর হও, দূর হও, না জানি তোমার কারণে কোন গজব আল্লাহ আমাদের উপরে ফেলাইয়া দেয়। আল্লাহর বান্দি কান্না করতে করতে চলে যায়। এমন সময় পয়গম্বরকে আল্লাহ জানায়া দেয়, ও পয়গম্বর, আপনি যেই মহিলাটারে তাড়ায়া দিলেন অপরাধ করেছে কি? কয় বিশাল অপরাধ করেছে। আল্লাহ বলে, ও পয়গম্বর, আপনি কি জানেন ওই মহিলার থেকে হাজার হাজার গুণ বড় অপরাধী আপনার সমাজে হাজার হাজার বাস করে। আল্লাহর পয়গম্বর এবার বলে, আল্লাহ এর থেকে বড় অপরাধী আর কে হতে পারে? আমার জানতে ইচ্ছে হয়। এবার আল্লাহ তাআলা পয়গম্বরকে জানায় দেয়, পয়গম্বর, ওর থেকে বড় অপরাধী তারা ইচ্ছাকৃত ভাবে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেয় যারা। এবার বলেন, নামাজ তারা জেনাকারী, হত্যাকারী, জেনাকারিনী, হত্যাকারী আমার আপনার রংপুর সিটিতে আছে না না? জেনা করলে জেনাকারী মনে করি, সুদ খাইলে সুদখোর মনে করি, ঘুষ খাইলে ঘুষখোর মনে করি, বেপর্দায় চললে বেপর্দা নারী মনে করি, কিন্তু যে নামাজ পড়ে না এরে কোনো অপরাধী মনে করি না। অথচ যার নামাজ নাই তার ইসলাম নাই, আর যার ইসলাম নাই সে মুসলিম নাই। এজন্য আমার ভাইয়েরা, ইমাম তো বিশ্বাস করলেই হয়, কিন্তু মুসলমান বিশ্বাস করলেই হওয়া যায়। তাই তো আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে ডেকে ডেকে বলছেন, হে ইমানদারেরা, কু আনফুসাকুম, আগে তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, এরপরে ওয়া আহলিকুম নার, পরিবার পরিজনদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও, পরিবার কেউ জাহান্নামের আগুন থেকে বাঁচাও। অথচ আমরা সমাজের ভিতরে কিছু মানুষ আছি যারাই বলি নিজে বাঁচলে, বলেন তো বাবা কার নাম বলে না? আমার সাদা মাটা কথা, আমি ছোট মানুষ, ছোট ছোট কথা বলি, বড় বড় ওলামা হযরতরা এসে বড় বড় কথা বলবে। তো বলেন নিজে বাঁচলে বাবার নাম, আসলেই কি কথাটা সঠিক? আপনারা বলেন তো না, এটা ভুয়া কথা, জাল কথা, বৃথা কথা। নিজে বাঁচলেই যদি বাবার নাম হইতো, যুগে যুগে লক্ষাধিক পয়গম্বর আল্লাহ রাব্বুল আলামিন জমিনে কেন পাঠালেন? সব পয়গম্বরেরা বেগুনাহ মাসুম, নবীদের জীবনে কোনো গুনাহ নাই, এরপরেও পয়গম্বরেরা দুনিয়ার জমিনে আসার পরে কত কষ্ট করেছে। এমনও পয়গম্বর ছিল, আপনারা জানেন, মাথার উপর দিয়ে কড়ার চলে গেছে। এমনও পয়গম্বর ছিল পানির ভিতরে পড়ে মাছের পেটের ভিতরে ঢুকেছে, ঠিক কিনা জোরে বলেন? এমনও পয়গম্বর ছিল যাকে আগুনের ভিতরে কাফেরেরা ফেলায়া দেয়, আগুন জ্বালাক আর না জ্বালাক, আসলে তো জ্বালানোর ক্ষমতা আগুন রাখে না, জ্বালানোর ক্ষমতা যিনি রাখেন, বলেন একটু জোরে, তিনি কে? জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন আগুন দিয়ে অর্ডার করে দেয়। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আগুনের ভিতরে ফেলানো হয়, আল্লাহ বলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালাম ওয়া সালামান আলা ইব্রাহিম। কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল। ভাইরা আমার, শুধু তাই নয়, এমনকি আমার আপনার পয়গম্বর তো জাহানের সরকার, শেষ জামানার পয়গম্বর ইমামুল আম্বিয়া, নবীদের ইমাম, নবীদের সরদার। এত সম্মান যেই নবীকে আল্লাহ দান করেছে, এত সম্মানের অধিকারী হবার পরেও নবীর জীবনে কোনো গুনাহ নাই। ছোট্টবেলা থেকে আমার আপনার পয়গম্বরকে আল্লাহ বেগুনাহ মাসুম রেখেছেন। ছোটবেলা পয়গম্বরকে সামনে রেখে গুনাহের আয়োজন যখন করেছেন, আপনারা অনেকেই জানেন আল্লাহ আমার আপনার পয়গম্বরকে কেমনে মুক্ত করেছেন এবং আমার আপনার পয়গম্বর পয়গম্বর থেকে সিনা মোবারক চাক করে আল্লাহ তাআলা গুনাহ মুক্ত করেছেন। এখন তো ভেজালের জামানা, যারা নাকি বলে নবীরাও গুনাহগার, এমনকি ফেরেশতা নবীরা ছাড়াও নবীর যত সাহাবী ছিল সাহাবীদেরকেও তারা অনেক সময় মানতে চায় না, অনেক ক্ষেত্রে ভুল ধারণা করে বসে। সাহাবা মাইনদের ব্যাপারে অনেক সময় মানুষ ভুলভাল চিন্তা করে, অথচ বড় বড় আল্লামা দাবি করে, বড় বড় মানুষ দাবি করে। আমি বলতে চাই না, আপনারা ভালো জানেন। যেই কথাটি বলতে চাই, নবী আমার বেগুনাহ মাসুম হবার পরে কত কষ্ট উম্মতের জন্য করেছে।
নবীর দান দান মোবারক পর্যন্ত শহীদ হয়। আপনারা অনেকেই জানেন নবী আরবির শরীর থেকে রক্তগুলো জমিনে ঝরে যায়। কত যুদ্ধের ময়দানে পয়গম্বর আরবি কত কষ্ট করেছে। এই তো কয়েকদিন আগে তায়েফের ময়দান দেখে আসলাম, যেই তায়েফের ময়দানে আমার আপনার পয়গম্বরকে কাফেরেরা নবীর শরীরে পাথর মেরে শরীর থেকে রক্ত জমিনের ভিতরে ঝরায়া দেয়। পয়গম্বরের কষ্ট দেখে আল্লাহর আরশ কেঁপে যায়। আল্লাহ তাআলা তায়েফের দুই পাহাড়কে জানায়া দেয়, ও পাহাড়েরা শোনো, ও পাহাড়ের দায়িত্বরত ফেরেশতারাও শোনো, আমার পয়গম্বর যদি চায় ওই দুই পাহাড় এমন ভাবে চাপ দিবে রে, ওই তায়েফের দুষ্ট কাফেরদেরকে তুলার সাথে মিশায়া দিবে। আল্লাহর পয়গম্বরের কাছে আসার পরে যখন এই ঘোষণা দেওয়া হয়, আল্লাহর পয়গম্বর উম্মতকে এত মায়া করেছে, দয়া নবী আমার নামাজের মুসাল্লায় দাঁড়ায়া দুহাত আল্লাহর দিকে বাড়ায়া উম্মতের জন্য কান্দে আর দোয়া করে, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহ আমার উম্মতের হবে কি, আমার উম্মতের হবে কি। ওই নবীকে এত কষ্ট দেয় যেই নবীর শরীরে মশা মাছি পর্যন্ত পড়া মানা, ওই নবীকে পর্যন্ত কাফেরেরা মসজিদের ভিতরে নবীর গলায় গামছা পেঁচায়া আমার আপনার পয়গম্বরকে কত নির্যাতন করেছে আপনারা জানেন। এই জন্য বলি, নিজে বাঁচলেই যদি বাবার নাম হইতো, যুগে যুগে পয়গম্বরেরা কেন এত কষ্ট করেছে? অতএব নিজে বাঁচলে বাবার নাম, এটা মুমিনের স্লোগান হতে পারে না। এটা হতে পারে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা, বেঈমানদের স্লোগান, ঠিক কি না? এজন্য আল্লাহর কোরআন বলে, নিজেও বাঁচো অপরকেও বাঁচাও। নিজে কেমনে বাঁচবো, অপরকে কেমনে বাঁচাবো, আর বলার সময় নেই। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন, লিল্লাহি তাকবীর।